আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনার একটা জিনিস দেখাইতে যাইতেছি, তো যাওয়ার রাস্তা একদম কষা, বাড়ির মাঝখানে আপনার লাউ চাষ করে ফেলছি। এই যে মাশাআল্লাহ কলার ছুরিটা বা কলার কাইন যে যেটা বলেন না কেন, মাশাআল্লাহ দেখছেন কি একটা অবস্থা। আন্দাজ করেন কত পিস কলা হইব এই যে কাইনটার মধ্যে। কলাগুলা কিন্তু একদম ফুক্ত হয়ে গেছে, হলুদ কালার হয়ে যেতেছে কলাগুলা। তো দেখি ইনশাল্লাহ এগুলা কি হয় কি আসে বিষয়, কবে গাছগুলার থেকে কলাগুলা কাটতে পারি, কবে ফুক্ত হয়। এই যে দেখছেন কি একটা অবস্থা মাশাআল্লাহ কলাগুলার। ভিডিওতে একটু ছোটো আসে কিন্তু মাশাআল্লাহ সামনাসামনি দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না কলার ছুরিটা কত বড়। এই যে দেখছেন কতগুলা কলা, কালার কিন্তু চলে আসতেছে, মনে হয় কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ কলাগুলা কাটতে পারবো। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এত সুন্দর কলা হবে এই গাছটার মধ্যে। আর এর থেকে ভালো কলা আমরা পাইছি ইনশাআল্লাহ। গাছগুলা কিন্তু বেশি বড় হয় না, এই যে দেখছেন গাছটা, আর এই যে গোড়াগুলাত মাটি ছিল না, তো আমার আব্বা মাটি দিয়ে দিছে, তো এই কারণে মাশাআল্লাহ এই কলাগুলা একটু অন্যগুলার থেকে সাইজে ভালো আসছে। তো কলাগুলা নিহত আছে আত্মীয় স্বজনকে দেওয়ার, তো এই জন্য কাটতেছি না আর কি। তো আত্মীয় স্বজন তো আর দুই নম্বর জিনিস দেওয়া যায় না, আর দুই নম্বর কি মেডিসিন ছাড়া তো আর এগুলা কলা পুক্ত হওয়ার পরও কিন্তু আপনার মেডিসিন লাগে, কলাগুলা কালার আনতে গেলে মেডিসিন লাগে। তো মেডিসিন ছাড়া এগুলা পাকে না, আর পাকলেও আপনার বুড়া একদম কালো হয়ে যায়, কালারটা অন্য কালার হয়ে যায়, কালো কালার হয়ে যায় কলাগুলা। আবার সে শীতকাল, তো এই কারণে ইনশাআল্লাহ কলাগুলা গাছের মধ্যে চেষ্টা করবো যে পাকানোর, আর এর আগে কাটার চেষ্টা করবো না। দেখছেন মাশাআল্লাহ কি একটা অবস্থা কলাগুলার। তো আমাদের বাড়িতে কিন্তু প্রায় সময় কলা থাহে, কারণ আমাদের নিজের প্রচুর কলা গাছ আছে, আর সবগুলো কিন্তু এই কলা, আর কিছু আছে আনাজি কলা। তো আরেকটা কাইন আসছে, ওই কাইনটা এত বেশি বড় না। ওই গাছগুলা আপনার এই যে কিছুদিন আগে একটা ঝড় গেছে না, ওই ঝড়টাতে গাছগুলা পড়ে গেছিলো, বৃষ্টির পানি থেকে আপনার মাটিগুলা ভেঙে গেছিলো। তো সবাই দৌড়ে একটু কষ্ট করে ওই কলা গাছগুলা আপনার ই করে দিছিলাম, সোজা করে দিছিলাম। তো ওইটার মধ্যে কাইন আইছে গাছটা আপনাদেরকে দেখাইতেছি আমি। এই গাছটা আপনার, এই গাছটা কিছুদিন আগে আপনার বৃষ্টির পানি থেকে এই সাইডটা ভাঙ্গা নিচে চলে আইছিল। তো এই যে কলা গাছগুলো আপনার এই কারণে আপনার এই কাইনটা একটু ছোটো আইছে আর কি। ছোটো বলতে যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তারপর আপনার হ্যাঁ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে তাও এই গাছটা আপনার জাতা হওয়ার পরে যে কলার কাইন আইছে, তাও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এই তো এই গাছটার মধ্যে কিছুদিনের ভিতরে কলার কাইন চলে আইব বা কলার ছুরি চলে আইব। তো গাছটা কিন্তু রাখা একটু দুষ্কর হইব, কারণ একদম মাটি কিন্তু গোড়াত কিন্তু মাটি নাই, এই যে দেখছেন। তো এই গাছটা কিছুদিনের ভিতরে মাটি দিতে হইব। আর আপনার ওই সাইডে একটা খুঁড়ি দিয়া টানা দিয়া দিব আর কি ওই সাইডে। আর এই গাছটা এত ডর না, এটা কাইন একটু ছুডু হয়েছে, তো এটা লইয়ে তো কিন্তু সমস্যা না। তো আর আমাদের কলাগুলাত কিন্তু আপনার কোনো মেডিসিন দেই না, যে কলাগুলা পুক্ত হওয়ার পরে কিন্তু আমরা গাছ থেকে কাটার চেষ্টা করি, আর আমরা কোনো মেডিসিন দিই না। মেডিসিন দিলে কলাগুলা ই হয়ে যায়, আর আপনার অন্য ডিসকালার হয়ে যায়, আর একদম বুড়াগুলো একদম নরম হয়ে যায়, ধরার আগে ভেঙে যায়। তো এই কারণে আমরা গাছের থেকেই পাকানোর চেষ্টা করি, আর বিশেষ করে শীতকালে এই কারণে আপনার পরিপক্ক না হওয়া পর্যন্ত কলাগুলো কিন্তু কাটবো না। তো যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।